হ্যালো বন্ধুরা, আমি আপনাদের কাছে নিয়ে আসছি নতুন একটি ব্লগ নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। সে ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো। আমরা আজকে এখন আছি আপনার প্রগতি সরণি হয়ে যাচ্ছি আপনার বাট্রা থানার অপোজিটে নতুন বাজার। সেখান থেকে যাব আমরা গুলশান ২ নম্বরে একটি হোটেলে যাব। সেখানে আমরা একটা রেস্টুরেন্ট রয়েছে, ভালো একটা হোটেল রেস্টুরেন্ট, সেটা হচ্ছে আপনার গুলশান ২ নম্বর। আমরা বাট্রা থানা থেকে আপনার যে রোড দিয়ে যাব নতুন বাজারের দিয়ে লিঙ্ক রোড, সেটা গুলশান ২ নম্বর লিঙ্ক রোড, সে রোড দিয়ে ঢুকবো, রিক্সা দিয়ে ঢুকবো। ঢোকার হাতে ঠিক ডান দিকে আছে আপনার যে প্রিমিয়ার সুইট অ্যান্ড রেস্টুরেন্টটা। আমরা আজকে ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। তাই আমরা কুড়িল বিশ্ব রোড থেকে নেমেই একটা রিক্সা নিয়ে নিয়েছি, সেখান থেকে আমরা যাচ্ছি সরাসরি গুলশান ২ নাম্বার যাব। তো রিক্সা করে সামনে যে আমাদের হাতের বামেই দেখেন এই যে যমুনা ফিউচার পার্ক, যমুনা ফিউচার পার্কের যে আমাদের হাতের বামেই যমুনা ফিউচার পার্কের যেই বাচ্চাদের জন্য যে খেলার যেই ইগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে আমাদের হাতের বামে। তা আমরা এখান থেকে যাব গুলশান ২ নাম্বার প্রিমিয়ার সুইট। আজকে ওইখানে কিছু খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ায় আমরা চলে এসেছি গুলশান ২ নাম্বারে। এই যে দেখুন গুলশান ২ নাম্বারের চত্বর থেকে ঠিক আপনি গুলশান ১ নাম্বার দিকে যেতে হাতের বামে, আর আপনি যদি লিঙ্ক রোড থেকে আসেন তাহলে হাতের ডান পাশে পড়বে আপনার এই যে দেখুন প্রিমিয়ার সুইটস। এই রেস্টুরেন্টটাতে এটা খুবই একটা ভালো একটু রেস্টুরেন্ট। তো আমি শুনেছি এর আগেও এর খাবার মানটা অনেক ভালোই যায়। তো আজকে আপনাদের কাছে শেয়ার করবো এখানকার খাবারটা কেমন। তো এখানে দেখে নেন, এই যে আপনারা আসলে যদি আসেন কখনোই হোটেলে আসেন তাহলে আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টটাতে গুলশান চত্বর থেকে হাতের বাম পাশে গুলশান ১ নাম্বারের দিকে যেতে হাতের বামে, আর আপনারা যদি গুলশান লিঙ্ক রোড হয়ে আসেন তাহলে হচ্ছে হাতের ডান পাশে। এই হচ্ছে সেই প্রিমিয়ার সুইট। আমরা হোটেলের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে আমরা ওয়েটারকে ডাকলাম, ডাকার পরে ওয়েটার আসলো। আসার পরে আমাদেরকে বললো, আমাদের একটা welcome drinks দিয়েছে, বাট আমি আপনাদেরকে সেটা আমি স্কিপ করে গেছি। আমি welcome ড্রিঙ্কসটার ব্যাপারটা আর বললাম না, ওইটা খুবই ভালো লেগেছে আমার কাছে। চাইলে আপনারা গেলে আপনারা যখন অর্ডার প্লেস করবেন তখনই আপনাদের একটু welcome drinks দেবে, ওটা খুবই ভালো লাগে। জিরা এবং বিট লবণ দিয়ে খুবই ভালো লেগেছে আমার কাছে। প্রতিদিন আমাদের প্লেট দিয়ে গেল, খাবার অর্ডার নেওয়ার শেষেই আমাদেরকে প্লেট দিয়ে গেল। তো দেখি আমরা খাবার অর্ডার করেছি চিকেন তান্দুরি আর হচ্ছে নান, আর আমাদেরকে যে দেখুন এই হলো চিকেন তান্দুরি 2 পিস করে, এই যেটা যে আইটেমটা আমরা অর্ডার করেছি আমরা দুজন। তো এর মধ্যে আমাদেরকে পেঁয়াজ দিয়ে একটা মশলা দিয়ে সালাদ তৈরি করে দিয়েছে। এই দেখুন দুটো করে চিকেন তান্দুরি। আর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ খাওয়া দাওয়া চলতেছে। তো আমাদের কাছে ভালোই লেগেছে খাবারটাই। দেখুন খাবারটা খুবই ফ্রেশ এবং গরম গরম খাবার পরিবেশন করেছে নতুন। তো আমরা আবার খাওয়ার শেষে কিন্তু পার্সেলও নিয়ে নিয়েছি, যেহেতু আমরা খেতে পারিনি, দুজন ছিলাম। তো বন্ধুরা আপনারা চাইলে সমস্যা আমরা এখানে এসে খেয়ে যেতে।